আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আজকে কিন্তু পনেরোই আগস্ট পনেরো আট দু রোজ শুক্রবার একেবারে খুব সকাল সকাল চলে এলাম আকরাম ভাইয়ের আল্লাহর দান যেই মাংসের দোকান সেই দোকানে কেন আসলাম এই যে সেই গয়াল তো সকাল সকাল না আসলে আসলে গয়ালের মাংস পাওয়া যাবে না আমিও কিন্তু আসলে এই গোয়ালের মাংস কেনার জন্য আসলাম তার পাশাপাশি একটু আপডেটটাও দিয়ে দিলাম যে আসলে গয়ালের কতটুকু মাংস হলো কীরকম বেচা কিনি চলতেছে কত টাকায় মাংস বিক্রি হচ্ছে গয়ালের সেটা তো চলেন আপনার সাথে কথা বলি আর একটু জানি যদিও ইচ্ছা ছিল যে একেবারে এই গয়ালটা যে পড়বে সেই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার জন্য অনেক ভোরেই কিন্তু ওনারা ফেলে দেয় কারণ কাস্টমার এসে দাঁড়িয়ে থাকে যার কারণে আগে আগেই শুরু করতে হয় আমরাও চেষ্টা করলাম অনেক সকাল সকাল আসতে একেবারে ক্যাজুয়াল দেখতে পাচ্ছেন চলে আসছি ঘুম থেকে উঠেই তারপরেও আসলে পাওয়া গেল না যেহেতু দূরত্ব অনেক বেশি যাই হোক দূরত্ব যতই হোক পাশে আছি চলেন কথা বলি আকরাম ভাইয়ের সাথে ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ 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 একদম ফাটাফাটি সকাল সকাল মানে ঘুম থেকে উঠেই ভাই চলে আসছে আই চাই খালা এটা গরু আছে এটা গরু না বুঝছেন ঘুম থেকে উঠেই কিন্তু চলে আসছে ভাই অনেক সকাল সকাল আছে একদম সকাল সকাল কারণ আমরা যে আরে সকাল না দিল না দিলে মানে 6 6টার আগে যাব না দিল ঝামেলা হয়ে

কতটুকু দেয়া হচ্ছে? দেয়া আমি সাথে? হ্যাঁ। গরু যাবে গরু যাবে ইনশাল্লাহ একদম দেখেন। কালারটা কি আসলে? কালারটা দেখেন?

এই হচ্ছে বিষয় যে আসলে এটা তো সচরাচর পাওয়া যায় না কোরবানির সময় হয়তো অল্প কিছু খুবই সামান্য হ্যাঁ সেই ক্ষেত্রে হয়তো যারা কোরবানি করতে পারে তারাই হয়তো নিয়ে যায় আমি আক্রম ভাইকে বলতেছিলাম আক্রাম ভাই তো গোয়াল যে মাংসটা কাটছেন এটা তো ক্রস গোয়াল কারণ এই গোয়ালটা হচ্ছে হলো আপনার অস্ট্রেলিয়ান যে সার যেটা পাওয়া যায় ওই ফিজিয়ানের সাথে এটা সংমিশ্রণ শঙ্কর জাতের গয়াল আর কি আমরা জানি যে আমাদের বাংলাদেশের বিখ্যাত একজন ফার্মার ছিলেন যে হলো সাদেক এগ্রো উনি কিন্তু গোয়াল বিক্রি করতেন ঈদের সময় আর বাংলাদেশের প্রাণী সম্পদ অধিদপ্তরের আন্ডারে কিন্তু চট্টগ্রামে কিন্তু অরিজিনাল বন গরু কিন্তু লাল পালন হয় তা আমরা চাচ্ছিলাম যে যদি আকরাম ভাই যদি একটা বন গরু অরিজিনালি কাটতেন তাহলে আমরা আর খুশি হতাম কারণ এখন এটা কোনো বিষয় না কারণ প্রাণী তো এটা এটা তো হালাল জিনিস সেটা আমরা খেতেই পারি এখন এটা তো আর বাংলাদেশে তো কোনো নিষিদ্ধ কোনো জিনিস না কিন্তু সেদিন আমরা একটা চ্যানেলে দেখতে পাইলাম আলহামদুলিল্লাহ আকরাম ভাই বলতেছিলেন যে এটা এখনও যদি এরকম হতো তাহলে প্রশাসনের থেকে পারমিশন নিতে হতো কিন্তু প্রশাসনের থেকে যদি পারমিশন নেওয়াই লাগে তাহলে আমাদের বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা তারা যে গয়ালগুলো বিক্রি করলেন সেটার ব্যাপারে আইনগত ব্যবস্থা নিচ্ছেন না কেন সরকার সেটা আমরা একটু জানতে চাই এখন একজন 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 আমাদের পাড়ার একজন বড় ভাই তিনি মাংস ব্যবসায়ী উনি যদি গয়াল বিক্রি করেন তো ওনাকে ক্রস গয়ালটা কেন বিক্রি করতে হলো এখন ক্রস গেলের দাম কম পাইছেন তাই উনি বিক্রি করছেন কিন্তু আমরা যদি জানি গোয়ালের মাংসের বা অরিজিনাল গয়্যালের অনেক দাম হয় ম্যাক্সিমাম আর আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন রাষ্ট্র আছে ইন্ডিয়া আছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া সেখানে কিন্তু গয়াল অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে সেখানে তো কোনো সমস্যা না আচ্ছা তাহলে মোটামুটি আমরা চাই যে কারণ আমি একটা জিনিস বলতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে যে যখন সাদেক এগারোটা বেশ পপুলার ছিল তখন ওখানে আমার এক ফ্রেন্ড জব করতো তো ওনার মাধ্যমে আমি জিজ্ঞেস করছিলাম যে তোমাদের এখানে গোয়ালের মাংসর প্রাইস কীরকম বললো যে মোটামুটি রিজনেবল প্রাইস কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য একটা হাই রিজনেবল প্রাইস আর সে প্রাইসটা এতটাই বেশি যে আমি কি বলবো যে যেটা আমাদের মতো মাংসের ক্রয় ক্ষমতা বাড়ে আর এক কেজি তো বিক্রি না এখানে দেখেন যে আক্রামের এখানে গয়ালের মাংস যার যতটুকু প্রয়োজন সে সেভাবে নিতে পারতেছে কিন্তু এটার প্রাইসটা আমি মনে করি আর একটু কম হলে ভালো হতো হ্যাঁ অবশ্যই উনি যদি কমে কিনতে পারতো তাহলে অবশ্যই কমেই খাওয়াতে পারতো তবে এটা আমাদের জন্য খুব সুখবর যে গয়ালের মাংস আমরা মানে আক্রমের দোকান থেকে কিনে খেতে পারছি ভাইও তো গয়ালের মাংস উনি সেদিন বললেন যে আমি গয়ালের মাংসটা সেল করব তখন আমরা ভিডিও দেখার পর আমি সঙ্গে সঙ্গে ওই দিনে এসে আমার প্রথম নামটা লিখিয়ে গিয়েছিলাম ও আচ্ছা নাম লিখে গিয়েছিলেন হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছি ভিতরে না জি বাহ

নয়শো করে ভাই একটু দেখতে চাচ্ছে মাংসটা দেখি আমরা একটু দেখি রকম হইলো আচ্ছা তিন কেজিতে কতটুকু হার চর্বি উনি পাবে আর এটা তো চর্বি না এটা হলো রেওয়াজ এটা সিনার ভিতরে তো রেওয়াজ থাকবে এটা কোনো বেটা ফালান দেব দিব না না তিন কেজিতে কতটুকু পাবে এটা এটা সিনার মাংস না এটা হার মাপা যাবে না আপনি রানের মাংস নেবেন দুইশো গ্রাম হার মাপা দেওয়া যাবে এটা তো আপনি হ্যাঁ ওটা আলগাভাবে দেওয়া যাবে এই যে এই পুডের মাংস এটার সাথে যা আছে ওইটাই যাবে আলগা কিছু যাবে না কত হলো তাহলে সব মিলে ভাই 4 কেজি ফিরতো 3000 3000 টাকা আসসালামু আলাইকুম আসসালাম কিসের গোশত নিলেন এটা গয়ালের গোশত গয়ালের গোশত নিলেন কোথা থেকে আসছেন নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ থেকে জি কতগুলো নিলেন 5 কেজি 5 কেজি 6 কেজি তে দিতে পারে নাই 6 কেজি চাইছিলেন হ্যাঁ সবাই তো মোটামুটি টার্গেট নিয়ে আছে যে গোয়ালের গোশতটা খাবে হ্যাঁ গোয়ালটা আসলে সহজে পাওয়া যায় না এর জন্য আর কি এই থেকে আসা প্লাস এই এখানেও চাহিদাটা বেশি একটু যদি জানি যে গোয়ালের মাংস এবং গরুর মাংসও বিক্রি হচ্ছে এখানে তো গোয়ালের গোশত এবং গরুর গোশত দেখে কি বোঝার কোনো উপায় আছে

বান্দরবনে যেটা পাহাড়ে হয় সেটা এটা তো আসলে ওই যে ইসে করা আপনার কি বলে ফার্মে করা করা কারণ খাবার খাইছে গরুর মতো এটা স্বাদ হবে তারপরে গরুর চাইতে স্বাদ খারাপ হবে না ভালোই হবে কারণ যেহেতু মানে সেই হানিফ্লাইভার পরে যে জুরাইন হ্যাঁ

একটু জানি ভাই কাছ থেকে জানি আপনার জোরাইনে কত টাকায় মাংস বিক্রি হয় জোরাইনে এখন 700 টাকা মাংস বিক্রি হয় 700 আচ্ছা কেমন দাম ভাই এক জায়গায় নিতেছি ছয় কেজি আর আচ্ছা সকাল আসার জন্য আচ্ছা এই যে গয়ালের গোস্ত আর ধরেন গোয়াল আর গরু যদি বাঁধা থাকে তাহলে তো দেখেই বোঝা যাবে যে এটা গোয়ালের না কিন্তু গয়ালের গোস্ত আর হচ্ছে এই গরুর গোস্ত দুটা দেখে কি বুঝে বুঝতে পারবেন বোঝা না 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 আচ্ছা আমরা বাইরের কাছে জানি গোয়ালে চর্বি সব সময় কম হয় চর্বি হয় না আর বেশি বয়স হলে